আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদেরকে যেটা দেখাচ্ছি ডিজেডিসির ফুল সেট আপ, যে বারো ভোল্ট একশো এম্পিয়ার অরিজিনাল ব্যাটারি। এই সেম জিনিসটাই আর একটা ডুপ্লিকেট আছে, অরিজিনাল একশো এম্পিয়ার আপনারা পাবেন না। জহুরুল সাহেব, ওটা কি লেখা থাকে?
ডাব্লু জে।
ডাব্লু জে যেটা লেখা থাকবে সেটা ফুল অরিজিনাল একশো বা দুইশো এম্পিয়ার পাবেন না। আর এটা হান্ড্রেড পার্সেন্ট একশো এম্পিয়ার এবং এটার আবার দুইশো এম্পিয়ার হয়। তো আমরা দুইটি একশো দিয়ে সিরিজ কালেকশন করছি, কারণ চব্বিশ ভোল্টের ডিজেডিসির এমপিপিটি একটা ইনভার্টার আমরা সেট আপ করতেছি। এই যে এখানে দেখেন সব ধরনের ভোল্টেজ টোল্টেজ সবকিছু দেখাচ্ছে, খুবই সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিচ্ছে আমাদের বড় ভাই। বড় ভাই, আপনার নামটা একটু পরিচয় দিতেন।
আমি মোহাম্মদ সেন্টু সর্দার, আমি আসছি মোমিনপুর থেকে।
জি, আচ্ছা আচ্ছা, কিসে ব্যবহার করবেন এটা?
এটা আমি হচ্ছে খামারে ব্যবহার করব।
তো এত কিছুতে এই জিনিস পছন্দ হলো কেন আপনার?
এটা আসলে বিদ্যুতের সমস্যা, আর আমার ওইখানে বিদ্যুৎ বিলটা অনেক বেশি, তো যদি কিছু বিদ্যুৎ বিল সেভ হয় এই এতেই নেওয়া আর কি।
আচ্ছা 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 আচ্ছা, সোলার লাগাচ্ছেন কত? সোলার কি এখন লাগাবেন না পরে লাগাবেন?
সোলার আমি নিয়ে গেছি, পনেরোশো লাগাইছি, আরও লাগানোর ইয়ে আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটা আপনি জানেন কত বছর টেকসই হবে এই সম্পর্কে কোনো আইডিয়া?
এটা হচ্ছে কোম্পানি রেকমেন্ড করছে যে হচ্ছে পাঁচ হাজার সাইকেল, হ্যাঁ মোটামুটি পনেরো বছর।
আচ্ছা, পনেরো বছর। আচ্ছা
আর ইনভার্টার হচ্ছে এ করছে দুই বছর, এটার হচ্ছে সার্ভিস আছে হচ্ছে পাঁচ বছর, আর ইনভার্টারের আছে হচ্ছে দুই বছর।
আচ্ছা, টোটাল সেট আপ কত টাকা দিয়ে নিলেন?
আর ইয়ে সহ প্যানেল সহ আমার এক লক্ষ কিছু উপরে পড়ছে।
আচ্ছা, প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা আমাদের বাজেট থাকে। টিএম ইলেকট্রনিক্স থেকে আমরা এটা সেট আপ টেট আপ করে যদি সবকিছু করে দিই, সেট আপটা বোধ হয় আপনি নিজেই করতেছেন, তাই না?
জি, আমি নিজে।
আচ্ছা, ভাই নিজে সেট আপ করার জন্য একটু খরচটা কম হয়েছে। যাই হোক, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম সরাসরি প্রোডাক্ট নিতে পারেন। এই যে আমাদের ম্যানেজার সাহেব জহুরুল আছে আপনাদের সেবা দেওয়ার জন্য। জহুরুল, এটা কতটুক ওয়াট সাপ্লাই দিবে?
এটা টু পয়েন্ট টু কিলো।
আচ্ছা, সেক্ষেত্রে পারফেক্ট লোড ষোলোশো ষোলোশো আচ্ছা, সতেরোশো ওয়াট লোড দেওয়া যাবে।
এটাতে আপনার মোটামুটি ষোলোশো থেকে সতেরোশোর মতো লোড দেওয়া যেতে পারে।
তবে আমরা প্যানেল কত দিয়েছি এটাতে?
পনেরোশো আপাতত দেওয়া আছে, দুই হাজার পর্যন্ত সাপোর্ট।
পনেরোশো। আচ্ছা, দুই হাজার প্যানেল যদি আপনি দেন তাহলে পনেরোশো ওয়াট ইউজ করতে পারবেন।
ভোল্টেজ আছে আপনার,
আর এটাতে আপনারা যেহেতু এখন পনেরোশো প্যানেল দেওয়া আছে, সেহেতু এক হাজার ওয়াট ইউজ করলেই বেশি ভালো হয়। তো এই প্রোডাক্টটি যদি আমরা আলাদা আলাদা দাম বলি, সেক্ষেত্রে আপনারা আলাদাও নিতে পারবেন, এভাবে প্যাকেজও নিতে পারবেন। ভাই একটু ভালো কস্টিংয়ের নিচে, কারণ এই যে টোটাল সেট আপটাই ডিজেডিসির। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা টিএম ইলেকট্রনিক্স সবসময় আপনাদের সার্ভিস দিয়ে থাকি। এই যে এখন কিন্তু আমরা লোড দিয়ে রাখছি, তাই না জহুরুল সাহেব? এখন লোড দেওয়া হচ্ছে পাঁচশো ছয়শো, প্রায় পাঁচশো বিশ ওয়াট লোড দেওয়া আছে এখন মোটামুটি। এখানে লোড কত দেখাচ্ছে দেখি একটু ঘোরাও তো,
লোড অ্যাকুরেটই দেখেন
দেখি একটু ঘোরা, একটু সোজা করে নিই, একটু জনগণের দেখার সুযোগ করে দিই। আচ্ছা, কত লোড দেখাচ্ছে এখন একটু দেখাও তো দেখি। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হার্টজ ওটা।
পঞ্চাশ হার্টজ
দেখি দেখি একটু নেক্সট ইয়ে করি।
অটো চলে আসবে। এটা
আচ্ছা, আর আরেকবার ক্লিক করো। আজকে তিরিশ ডিগ্রি তাপমাত্রা। আমরা প্রায় পাঁচশো ওয়াট লোড দিয়েছি, কিন্তু আমরা সেটা একটু ক্লিয়ার কাট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কতটুকু আছে। তো এখানে অনেক ফাংশন আছে, আপনারা এই ফাংশনগুলো সম্পূর্ণটা দেখতে পাবেন এবং এখানে ডিসপ্লেতে সব কিছু শো করবে। সোলার প্যানেল দিলে আপনি এখানে যে পিভি কারেন্ট থেকে শুরু করে সবই দিতে পারবেন। এই সেট আপগুলোতে আমরা সব লোড টোড থেকে শুরু করে সবই দেখতে পারবো। এই প্রোডাক্টগুলো নিতে চলে আসুন টি এম ইলেকট্রনিক্সে। ধন্যবাদ সবাইকে। প্রিয় ভাই, আপনাকেও ধন্যবাদ যে আপনি টি এম ইলেকট্রনিক্সে আসছেন। আচ্ছা, আমাদের টি এম ইলেকট্রনিক্স খুঁজে পেলেন কিভাবে?
হ্যাঁ, অনলাইনে দেখে।
অনলাইনে বিজ্ঞাপন। আচ্ছা ভাই, নাটোরেরই মানুষ যদিও আপনি, আমার প্রতিবেশী মানুষ, মমিনপুর এখান থেকে দশ কিলো বোধ হয় না, দশ বারো কিলো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দশ বারো।
তো ঠিক আছে, বড় ভাইয়ের জন্য শুভকামনা, তার খামারের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সেই সঙ্গে আপনারা যারা ভিডিও দেখছেন সবার জন্য শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আমি Mofidul Islam, T M electronics, Natore. আল্লাহ হাফেজ।